যে রাসূল বলেছেন, আহসুল হেলালা শাবান আলী রমাদান, তোমরা শাবান মাসের চাঁদগুলোকে গণনা করো রমজানের জন্য। তার মানে রমজানকে এতটা গুরুত্ব দেওয়া হয়েছে যে তার এক মাস আগে থেকেই আমাদেরকে প্রস্তুতির সুলভ বলা হয়েছে যে তোমরা শাবান মাসের দিন তারিখগুলোকে ঠিক রাখো, আহসু গণনা করে রাখো। কেন? কারণ রমজানের চাঁদ কবে উঠবে এটা নির্ণয় করার দুইটা রাস্তা আছে। এক, সরাসরি চাঁদ দেখা, আর যদি চাঁদ দেখতে না পান তাহলে তার আগের মাসকে 30 দিন পূর্ণ করে দেওয়া, কারণ আরবি মাস 30 দিনের বেশি হয় না। তাহলে যেই ব্যক্তি জানে যে আজকে 10 তারিখ, তারপরে 11 তারিখ, এইভাবে যখন সে 29শে শাবান পর্যন্ত পৌঁছবে তখন সেই সন্ধ্যায় সে চাঁদ দেখার চেষ্টা করবে। আর যদি চাঁদ দেখতে না পায় তখন তার এলম অনুযায়ী যে আজকে যেহেতু 29শে শাবান চাঁদ দেখতে পেলাম না, তাহলে আগামীকাল 30শে শাবান আমরা পুরা করে নেব, তারপরে আর চাঁদ দেখার কোনো প্রয়োজন হবে না। এই ফর্মুলাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ কোট করেছেন। 1909 নম্বরে আপনি পেয়ে যাবেন। সেটাও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াহ ফাইন গুব্বিয়া আলাইকুম ফাআকমিলুল ইদ্দাতা শাবানা সালাসিন। তোমরা চাঁদ দেখে সিয়াম রাখবে, চাঁদ দেখেই আবার ইফতার করবে। যদি চাঁদ দেখতে তোমাদের গোলযোগ সৃষ্টি হয়, যেটা আড়াল হয়ে যায়, তাহলে তোমরা শাবান মাসকে 30 দিনে পূর্ণ করে নেবে। তার মানে শাবান মাস 30 দিন পূর্ণ হয়ে গেলে, যদি আজকে শাবান মাসের 30 তারিখ হতো, তাহলে আজকে সন্ধ্যায় আর চাঁদ দেখার কোনো প্রয়োজন পড়তো না, ডিক্লেয়ার হয়ে যেত যে আগামীকাল রমজান। এই জন্য আমাদেরকে বলা হয়েছিল আমরা যেন গুরুত্বের সাথে শাবান মাসের চাঁদগুলোকে গণনা করি। আর এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, আদর্শ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে ইমাম তিরমিজি, নাসাই, আবু দাউদ একটা হাদিস রয়েছে যে কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাফফাযু মিন শাবান মা লা ইয়াতাহাফফাযু মিন গায়রি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের দিন তারিখগুলোকে এমনভাবে হেফাজত করতেন, অন্য কোনো মাসের দিন তারিখকে এতভাবে হেফাজত করতেন না। সম্ভবত হাদিসটি নাসাইতে 2350-এ রয়েছে। তো আমাদের আদর্শতে রাসূল সাল্লামের আদর্শ খুঁজে পাওয়া যায় না। আমরা অপেক্ষায় থাকি মসজিদের ইমাম কখনো ঘোষণা দেবে অথবা চাঁদ দেখার কমিটি কখন ঘোষণা দেবে, ওইভাবে আমরা গণনা করব। কিন্তু এই শাবান মাসের সাথে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা নফল ইবাদত ওতপ্রোতভাবে জড়িত ছিল। অন্যান্য মাসেও নফল সিয়াম রয়েছে, কিন্তু শাবান মাসের সিয়ামকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটা গুরুত্বের সাথে নিতেন যে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একাধিক হাদিস বর্ণিত হয়েছে। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন আহাব্বু শুহুর ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়াসুমাহু শাবান সুম্মা ইয়াসিলু বিরামাদান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পছন্দনীয় মাস ছিল তিনি শাবান মাসে সিয়াম রাখতেই থাকেন, রাখতে রাখতে তিনি রমজানে পৌঁছতেন, গ্যাপ দিতেন না, এত পরিমাণে তিনি সিয়াম রাখতেন। যা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা এভাবে বর্ণনা করেছেন যে মা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু শাহরাইনি মুতাতাবিআইনি গায়রা শাবান ওয়া রমাদান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12 মাসকে কখনো 2 মাসকে জমা করেননি, সিয়াম রাখেননি, তবে শাবান আর রমজান এই দুইটা মাস এমন যে এই 2 মাস তিনি সিয়াম পালন করতেন। তার মানে রমজানের মতো করে তিনি শাবান মাসের ম্যাক্সিমাম দিনগুলোতে সিয়াম রাখতেন, দুই একটা সিয়াম ছাড়তেন যাতে রমজানের সাথে সাদৃশ্যপূর্ণ না হয়ে যায়, কারণ রমজান হচ্ছে ফরজ, আর নফল সিয়ামকে তিনি দুই একটা ছেড়ে দিতেন যাতে ফরজের সাথে সেটা মিলে না যায়। এই বর্ণনাটা ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে এভাবে বর্ণনা করেছেন, যেটা আপনি 26/12 2612 নম্বর হাদিসে পেয়ে যাবেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, কানা ইয়াসুমু শাবানা কুল্লাহ কানা ইয়াসুমু শাবানা ইল্লা কালিলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পুরো শাবান মাস জুড়ে সিয়াম রাখতেন, তার মানে দুই একটা তিনি ছাড়তেন, ইল্লা কালিলা মানে খুব কম তিনি ছাড়তেন, আর ম্যাক্সিমাম দিনগুলোতে তিনি সিয়াম পালন করতেন। তা যেহেতু আজকে 10টা দিন পার হয়ে গেছে, আমরা কে কয়টা সিয়াম রেখেছি এটা সে ভালো বলতে পারবেন। তবে গুরুত্বের সাথে আমি বলবো বাকি দিনগুলোতে আপনি যথাসম্ভব কিছু সিয়াম পালন করার চেষ্টা করুন, তাতে আমাদের জন্য অনেক উপকার রাখা হয়েছে। এক, আমাদের যৌনতা এই চাহিদা হ্রাস পাবে, আমরা অভ্যস্ত হব সিয়াম পালনে। দুই একটা সিয়াম রাখলে এখন থেকে আপনার মাথা ব্যথা, gastric, pressure low, diabetes zero হয়ে যাবে আলহামদুলিল্লাহ। যদি দুই একটা সিয়াম অভ্যাস মোতাবেক রাখতে পারেন, একটা দিন ছেড়ে দেন, আরেক দিন রাখেন, আরেক দিন রাখেন, এভাবে যদি রমজানের পূর্বে অন্তত একটা সপ্তাহ আপনি সিয়াম পালন করতে পারেন, ইনশাআল্লাহুল আজিজ এটা আপনার শোল দেহ মেনে নেবে। মেনে নিলে কি হবে, রমজান মাসের শুরুতে আপনি অ্যাক্টিভ থাকবেন, আপনার অলসতা আসবে না, আপনার ওই অসুস্থতা বোধ দেখা দিবে না। তাহলে আপনি ফুর্তির সাথে, আমোদের সাথে আপনি আল্লাহর বিধানটা পালন করতে পাবেন। আর এটা হচ্ছে রমজানের জন্য প্রস্তুতি নেওয়ার মাস। এখন অনেকে ভুলে খেয়ে ফেলবেন, এখন অনেকে ওই সেহরের সময় জাগার অভ্যাস হয়নি, এখন থেকে যদি অভ্যাস করে নেন তাহলে রমজানে আপনার আর প্যারা হবে না। উপরন্তু যারা মোবাইলে উল্টাপাল্টা দেখার অভ্যাস রয়েছে, অযথায় আপনি মোবাইল নিয়ে ব্যস্ত থাকেন, তাহলে এখন থেকে আপনি যদি মোবাইলটাকে কন্ট্রোল করেন তাহলে দেখা যাবে যে রমজানের শুরুতে আপনার সেই ব্যাঘাত ঘটবে না। অথচ রমজান কিন্তু আসবে আমাদের ক্ষমার জন্য, রমজান আসলো আর আমাদের পাপ মাফ হইল না, আমাদের উপরে কিন্তু অভিশাপের দোয়া রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে চাপছিলেন। এই হাদিসগুলো এখন থেকে চর্চা করা উচিত, যাতে রমজানে আসলে আর বারবার রিপিট করতে না হয়। আপনি জানেন সে হাদিস যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরের উপরে যখন পা রাখলেন, তিনবার করে তিনি আমিন বললেন, তিন ধাপে তিনবার। তাকে জিজ্ঞাসা করা হইল, আপনার ইতিপূর্বে এমনটা তো আমরা দেখিনি। তখন বলেছেন, আতানি জিব্রাইল, জিব্রাইল আলাইহিস সালাম এসে আমাকে বললেন, মান আদারাকা রামাদান সুম্মান সালাকা কাবলা আইয়ুগফারলা ফাদাখালান নার ফাকুল আমিন ফাকুলতু আমিন। জিব্রাইল আলাইহিস সালাম আমার কাছে এসে ওহী নিয়ে আসলেন, বললেন, আপনার উম্মতের যেই ব্যক্তি রমজান মাস পাবে, রমজান মাস পাওয়ার পরেও যদি নিজের পাপ মাফ করাইতে না পারে, আর রমজান যদি চলে যায় আর তার পাপ পাপই থেকে যায়, তাহলে এই ব্যক্তি জাহান্নামে যাবে। আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তুমি কবুল করো। তখন তিনি বললেন, আমি আমিন বললাম। তার মানে রমজানকে পেয়ে যারা হেলায় পার করবেন, নিজের পাপকে মাফ করানোর প্রস্তুতি নেবেন না, তাহলে আপনাকে আমাকে জাহান্নামে যেতে হবে। এজন্য আগে থেকে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে এবং আমাদের সিয়ামকে হেফাজত করতে হবে। সিয়ামের হেফাজতের ব্যাপার রয়েছে, সিয়ামকে পবিত্র রাখার ব্যাপার রয়েছে, যেটা আমরা গত পর্বে আলোচনা করেছি যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সঙ্গীরা যেই দিন সিয়াম রেখে নিতেন, তারা ম্যাক্সিমাম সময়গুলোতে তারা মসজিদে অবস্থান করতেন, তারা রাস্তাঘাটে বাজারে বিচরণ খুব কম করতেন। যদিও তখনকার যুগের আমাদের মতো এরকমের বাজারের ব্যস্ততা ছিল না, এত মানুষ বাহিরে বেরোতো না, তাদের সীমিত হয়তো সপ্তাহে একবার বাজার বসত বা বাজারের সংখ্যাই ছিল খুব কম। আর বর্তমানে অলিতে গলিতে বাজার, বর্তমানে অলিতে গলিতে মেলা, বর্তমানে অলিতে গলিতে কনভেনশন হল, বিভিন্ন পার্টি, ডিজে পার্টি, কত কি হয়। আর আমাদের দেশের নেতারা তো এটা নিজের জন্য হালাল করেই নিয়েছে, আল্লাহর বিধান গোল্লায় যাক, আমরা আমাদের দুনিয়া নিয়ে ব্যস্ত থাকলেই পারলেই চলে। তারা ইলেকশনের প্রচারণার নামে ও একবারে 24 ঘন্টার মধ্যে তারা 12 ঘন্টা মাইকিং করে, তার মধ্যে 9 ঘন্টাই তারা মিউজিক বাজায়। এটা হচ্ছে আমাদের দেশের নেতাদের চর্চা। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গজবের কাজে তারা লিপ্ত। এই গান বাজনা, রাস্তা ব্লক করে দিয়ে মিটিং মিছিল, তারা যা খুশি তা করতেছে শুধু এই সামান্য দুনিয়ার গদির জন্য। অথচ সে মরে গেলে কি হবে এটা একবার ভাবে না, ধর্মকর্মের কি হচ্ছে সেগুলো নিয়ে তারা তাওয়াক্কা করে না। তাহলে তাদের এই পয়সার এই ক্ষমতার লড়াই কতদিন থাকবে? আল্লাহ যদি কাউকে হেদায়েত না করে তাহলে তাকে কেউ সঠিক রাস্তা দেখাইতে পারে না। এজন্য আমাদের মসজিদগুলোতে কোনো নেতা যদি এসে থাকেন, আপনি প্রচারণা করতেছেন একটা হারাম কাজে লিপ্ত, কিন্তু তারপরে আপনার অন্তরে নমনীয় থাকতে হবে। আপনার নিয়ত হচ্ছে আপনি সমাজকে শৃঙ্খল সমাজ, একটা মুসলিমকে দুর্নীতিমুক্ত সমাজ আপনি গড়ে দিবেন, এই প্রত্যয় নিয়ে নেমেছেন। তাহলে আপনার প্ররোচনার মধ্যে নারী সংক্রান্ত বিষয়, মিউজিক সংক্রান্ত বিষয়, মিথ্যা প্রচার, এগুলোকে আপনি রোধ করেন। যেটা আপনি দুর্নীতি ঠেকানোর জন্য ক্ষমতায় এসেছেন যে আপনি রোধ করে দিবেন, তাহলে আপনি শুরু থেকে দুর্নীতি থেকে মুক্ত থাকার চেষ্টা করেন। আমরা দোয়া করে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করো। তো কথা হচ্ছে, আমাদের সমাজ ব্যবস্থা খুবই নোংরা। ঘর থেকে বের হলে রমজান মাসের মতো মাসেও আমরা দেখেছি বহু ব্যক্তি সিগারেট খায়, ওপেন দোকানদারি করতেছে, মিউজিক বাজতেছে, পান জর্দা সিগারেট হরদম চলতেছে। এটা মুসলিম সোসাইটি হইতে পারে না। এটা মুসলিমদের নগরী বলে ঘৃণা লাগবে আপনার বললে, আর আল্লাহ কবুল করবেন কিনা আমাদের জানা নাই। তো কথা হচ্ছে, যেই সমাজ ব্যবস্থা এতটা নোংরা, সেখানে আপনি আর আমি বুঝবো না যে সিয়ামকে কিভাবে পবিত্র রাখতে হয়। অথচ মদিনার অলিগলিতে এই সমস্ত নোংরামি ছিল না। আজ থেকে 1300-1400 বছর পূর্বের এক সাহাবী তিনি বলতেছেন, আমরা সিয়াম রাখা অবস্থায় মসজিদে অবস্থান করতাম, ফরজ সিয়াম না, নফল সিয়াম। তাদেরকে জিজ্ঞাসা করা হলে তিনি নাকি বলতেন, নুতাহির সিয়ামানা, আমরা আমাদের সিয়ামকে পবিত্র রাখার জন্য মসজিদে অবস্থান নিয়েছি। তার মানে সিয়ামও পবিত্র রাখার ব্যাপার থাকে, কিন্তু আমাদের সিয়াম মানে আমাদের জবান, শুধুমাত্র পানি গিলি না আর খাদ্য গিলব না, বাকি জবান দিয়ে অকথ্য ভাষা, গালাগালি, গীবত সবই চলে, মুখে গানও গায়, আর চোখ দিয়ে যা দেখার সব দেখে, কান দিয়ে যা শোনার সব শুনে, হাত দিয়ে যে পাপগুলো করার সব করে। শুধুমাত্র সিয়াম মানে কি, সে খাবে না আর পান করবে না। এই মর্মে তো স্পষ্ট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সুন্নাহ জানিয়ে দিয়েছেন। সেটা কি? যে মান লাম ইয়াদা কাউলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন আইয়াদা তাআমাহু ওয়া শারাবা। যেই ব্যক্তি সিয়াম রাখার দাবি করলো অথচ সে মিথ্যা এবং মিথ্যা কাজ কারবার ছাড়তে পারল না, তাহলে তার শুধু পানি আর খাদ্য ছেড়ে দেওয়াটা আল্লাহর কাছে কোনো মূল্য রাখে না। ফালাইসা লিল্লাহি হাজা, আল্লাহর কোনো প্রয়োজন নাই তার এই খাদ্য পানি ছেড়ে দেওয়া। বরং আল্লাহ নিজেই বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। উদ্দেশ্যটা কি ছিল? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা পরহেজগার হইতে পারো, যাতে করে তোমরা পেট কমাইতে পারো। এটা বলে নাই আল্লাহ যে এক মাস খাদ্য খাবে না যা তোমার পেটটা কমে যায়, না, বরং বলা হয়েছে সিয়াম মানে হচ্ছে তাকওয়া, যা তোমার খাহেশাত কমে যায়, চাহিদা কমে যায়, লোভ কমে যায়, পাপের চিন্তা কমে যায়। এটা ছিল হচ্ছে সিয়াম। তো তারা সিয়ামকে পবিত্র রাখার জন্য মসজিদে অবস্থান করতেন। তো এই জন্য আমরা বলতেছি আমাদের সিয়ামকে হেফাজত করতে হবে, আর তার আগে থেকে আমাদেরকে প্রস্তুতি নেওয়া উচিত। তো শাবান মাসের সিয়াম সম্পর্কে দুই একটি কথা স্মরণ রাখার চেষ্টা করবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। উপরন্ত যারা নফল সিয়াম রাখবেন, নফল সিয়ামের অনেক বেশি মর্যাদা রয়েছে, সেই সম্পর্কে হাদিসগুলো আপনারা জানেন। আমি সেই হাদিসগুলো এখান থেকে স্কিপ করতেছি, যদি একটা হাদিস অনেক লম্বা বলবো বলেই দিই। তাহলে নফল সিয়ামের একটা চমৎকার গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফজিলতে বলেছেন যে ইন্নাফিল জান্নাতি লাগুরাফ, নিশ্চয়ই জান্নাতে এমন একটা কক্ষ আল্লাহ প্রস্তুত করে রেখেছেন, যেই ঘরে যে থাকবে তোরা জুহুরুহা মিন বুতুনিহা ও মিন বুতুনিহা মিন জুহুরিহা, যে ঘরের ভিতর থেকে বাহির এবং বাহির থেকে ভিতরে সব দেখা যায়, অনেক নাজ নেয়ামত সেখানে থাকবে। তখন একজন আরাবিয়ান দাঁড়িয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এমন ঘরের মালিক কে হবে যে জান্নাতের এমন সুউচ্চ একটা কক্ষ পাবে যেই কক্ষ থেকে পুরো জান্নাতটাকে সে অবলোকন করতে পারবে? তখন বলেছেন আ'আদ্দাল্লাহু লিমান, আল্লাহ সেটাকে প্রস্তুত করে রেখেছেন চার পাঁচটা গুণওয়ালা ব্যক্তিদের জন্য। তার একজন ব্যক্তি হচ্ছে মান লিন আল কালাম বা আলান আল কালাম, অপর বর্ণনায় আসছে তাইয়িবুল কালাম বা আতাবুল কালাম, যার ভাষা, যার মুখের জবান অত্যন্ত নরম এবং সুন্দর, যারা মানুষের সাথে সুন্দর ভাষায় কথা বলে, নরম ভাষায় কথা বলে, এই ব্যক্তি হচ্ছে সেই ব্যক্তি যাকে সেই ঘরটা দেওয়া হবে। দ্বিতীয় ব্যক্তি হচ্ছে মান আদা দাইমা, মানে আদা বা সিয়াম, যেই ব্যক্তি দাইমান সিয়াম রাখে, মানে একের পর এক প্রত্যেক মাসেই তার সিয়ামের অংশ থাকে, বা তাবে সিয়াম বলা হয়েছে যেই ব্যক্তি সিয়ামের অনুসরণ করে, মানে একের পর এক সিয়াম রাখার অভ্যাস যার আছে সেই ব্যক্তি সেই ঘরের মালিক হবে। আরেকটা চরিত্র হলো যে ওয়াফসুস সালাম, যেই ব্যক্তি মানুষকে সালাম দিয়ে কথা বলে, মানে কথা বলার আগেই যে সালাম দেয়, সালাম যার প্রসার ঘটায় সেই ব্যক্তি হচ্ছে সেই ঘরের মালিক হবে। এবং আরেকটা হচ্ছে ওয়াতিমুত তাআম, এবং অন্যকে খাদ্য খাওয়ানো। এটা ইসলামের অনেক বড় একটা নিদর্শন যে তখন মানুষকে সে খাদ্য খাওয়াবে। আর ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, আর মানুষ যখন ঘুমিয়ে থাকে সেই সময়টাতে যে ব্যক্তি নামাজ পড়ায় অভ্যস্ত, সালাত পড়ে, সেই ব্যক্তি ঘরের মালিক হবে। এই বর্ণনাটা মুসনাদে আহমদ 22905, ইবনে আবি শাইবা 25743, আল বাইহাকি ফি শুআবুল ইমানের মধ্যে, এবং ইমাম তিরমিজি হাদিসটি 1984 এবং 2527-এ উল্লেখ করেছেন। তার মানে চার পাঁচটা গুণ, যেটা হচ্ছে ইসলামের একবারে সুন্দরতম দিক, সালাম দেওয়া, অন্যকে খাবার খাওয়ানো, রাতে তাহাজ্জুদ পড়া, নফল সিয়াম এবং নফল সিয়াম রাখা এবং মুখের ভাষাকে সুন্দর করা, এগুলো যার গুণ, এই ব্যক্তি ওই ঘরের মালিক হবে। তো তার মধ্যে একটা পয়েন্ট হচ্ছে যে একের পর এক সিয়াম রাখতে থাকা, শুধু ফরজের জন্য অপেক্ষা না করা। তাহলে এই গুণটি যার, সেই ব্যক্তি সেই ঘরের মালিক হবে। তাহলে এটা হচ্ছে নফল সিয়াম রাখার অনেক বড় একটা মানে মর্যাদা। নফল সিয়াম রাখার চমৎকার দুইটা বিষয় আছে, সেটাও আপনি স্মরণ রাখলে আপনার ইবাদত করা সহজ হবে। নফল সিয়ামের জন্য পূর্ব পরিকল্পিতভাবে নিয়ত করা শর্ত না, মানে আপনার রাতেই নফল সিয়ামের জন্য আগামীকাল টাইম বের করতে হবে না যে আমার কালকে কোনো কাজ নাই, কাজ সব স্টপ, দাওয়াত স্টপ, আমি আজকে থেকে নিয়ত করলাম কালকে আমি নফল সিয়াম রাখবো, এরকমের প্ল্যানিং করার কোনো দরকার নেই, মানে কোনো প্রয়োজন নাই। কেউ যদি করতে পারেন তো ওকে, কিন্তু দিনের বেলা এমন ঘটনা ঘটেছে যে ফজর পড়েছেন বা শুয়েছেন, হঠাৎ করে মনে হলো 10টা 11টা বেজে গেছে, নাস্তা করেন নাই, পানি টাচ করেন নাই, মানে সিয়াম ভঙ্গ করার কোনো ঘটনা আপনার সাথে ঘটে নাই, অথচ 10টা 11টা 12টা বেজেই যাচ্ছে, তাহলে বাকি অর্ধেক বেলা আর খেয়ে কি করবো, তো সিয়ামটা রেখে নিই। ওই সময় নিয়ত করে নিলেও আপনার সিয়াম পূর্ণ হয়ে যাবে। এটা হচ্ছে নফল সিয়ামের অনেক বড় একটা মর্যাদা। অনেক সময় স্বামী স্ত্রী ঘরের মধ্যে মহিলারা তো এমনি কিছু হলেই খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে বসে থাকে, তো দেখা যাবে 9টা 10টা বেজে গেছে, খেলাম না, তো যাক আজকে সিয়ামই রেখে নিলাম। আবার ধরেন সিয়াম রেখে নিলেন, কিন্তু একটা ব্যস্ততা বা হঠাৎ করে রাখার কারণে মাথা ব্যথা, অনেক মানে যন্ত্রণা হচ্ছে, বা কোনো একটা ব্যস্ততা চলে আসছে, বা ভালো খাবারের কে অফার করলো, মেহমান আসলো, বিনা কোনো বাধায় আপনি সিয়াম ভেঙে ফেলতে পারেন, তাতে কোনো পাপ হবে না, কোনো কাফফারা লাগবে না, কোনো কাজা আদায় করতে হবে না। এটা হচ্ছে নফল সিয়ামের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক। এবং মহিলারা যারা সিয়াম রেখে নিল, স্বামী বাহিরে চলে গেছে, হঠাৎ করে দুপুরবেলা চলে আসলো, সে চাইলে সেদিন সিয়াম সে ভেঙে ফেলতে পারে, তার কোনো কাফফারা লাগবে না। আবার স্বামী চলে গেছে, ব্যস্ততা, তার সিয়াম ভঙ্গের কোনো কারণ ঘটে নাই, সে সিয়াম রেখে নিতে পারলো। তাহলে নফল সিয়ামের দুইটা পয়েন্ট যদি আপনার মনে থাকে যে রাখতে পারলে সোয়াব, ভেঙে দিলে কোনো গুনাহ নাই, আর নিয়ত করার জরুরি না, আগে থেকে প্ল্যানিং করা, সেহরি খাওয়া, এগুলো কোনো কিছু মেনটেন করতে হয় না, শুধু সিয়াম ভঙ্গ করার কারণ না ঘটলেই হইল। তাহলে এই দুইটা জিনিস মনে থাকলে অধিকাংশ মানুষের সিয়াম রাখাটা আমি মনে করি সহজ হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।